আব্দুল হাদি স্যার সহ মঞ্চে উপবিষ্ট সকল অতিথি এবং সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট সকল অভিভাবক মণ্ডলী এবং শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আবারও সালাম। আসসালামু আলাইকুম। আমি তাহরিমা নওশিন, বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আজ রাইজিং স্টার নিয়ে আমার ব্যক্তিগত অনুভূতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, কিন্তু তার আগে আমি আব্দুল হাদি স্যার, রাইজিং স্টারের প্রতিষ্ঠাতা কে অত্যন্ত ধন্যবাদ দিতে চাই আমাদের এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আমি আমার অনেক বড় ভাইয়া আপুদের দেখেছি যে তারা ভার্সিটি ক্যাটাগরিতে বিভিন্ন এক্সাম ব্যাচে এক্সাম দিয়েছে, কিন্তু বগুড়ায় হাদি স্যারই প্রথম যিনি আমাদের মতো ছোটদের জন্য এক্সাম ব্যাচের ব্যবস্থা করেছেন। এটি আমাদের জন্য একটি বড় প্রাপ্তি। এক্সাম ব্যাচের সবচেয়ে বেশি সুবিধা হলো এর মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের পরীক্ষার মানে বিদ্যালয় পরীক্ষার জন্য প্রস্তুতি ঠিক কীরকম। আবার এর মাধ্যমে আমরা আমাদের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করতে পারি এবং রাইজিং স্টারের যে সলভ ক্লাসগুলো হয় সেখানকার শিক্ষক, সুদক্ষ শিক্ষকের মাধ্যমে তা খুব সহজেই সমাধান করতে পারি। এখানে বলে রাখা ভালো যে সপ্তাহে আমাদের দুটি পরীক্ষার পাশাপাশি দুটি সলভ ক্লাসও নেওয়া হয়। এই পরীক্ষাগুলো আমাদের বাস্তব পরীক্ষায় অভ্যস্ত হতে এবং আত্মনির্ভরশীল হতে অত্যন্ত সহায়তা করে। এটি আমাদের মধ্যে পরীক্ষাভীতি অনেকটাই কমিয়ে দেয়। আমি একজন শিক্ষার্থী হিসেবে আপনাদের বলতে চাই যে আপনারা আপনাদের সন্তানদের যেখানেই পড়ান না কেন অবশ্যই অবশ্যই এক্সাম ব্যাচে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি আমাদের শিক্ষার জন্য অত্যন্ত সহায়ক। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই যে ভালো ফলাফলের জন্য দরকার এক্সাম, আর এক্সামের জন্য উপযুক্ত প্রতিষ্ঠান হলো রাইজিং স্টার। ধন্যবাদ।